একটু আগে আমাদের নতুন পডকাস্ট সিরিজ আকাশবাণী হয়ে গেল। আজকে যে সাপ্তাহিক সৎসঙ্গ রয়েছে সেই সাপ্তাহিক সৎসঙ্গের মূল ব্যাপারটাই হচ্ছে আমরা এই যে অনুষ্ঠানটা, যে ভিডিওটা আপনারা একটু আগে পডকাস্টটা আপনারা দেখলেন, সেইটাকে কেন্দ্র করেই আলোচনা হবে। একটা কোয়েশ্চেন আমি অলরেডি এর মধ্যে রেজ করেছি যে আপনার মতে মন জয়ের আসল উপায় কি। তো আমরা এইটাকে ধরেই আজকে এগোবো এবং আমরা এই জিনিসটা আলোচনাটা করব। প্রথমে এই প্রশ্নটা যে আপনার মতে মন জয়ের আসল আসল উপায় কি, সেটা যদি আপনারা লিখে দেন, মানে আমাদের যেটা লাইভ চ্যাট রয়েছে সেই লাইভ চ্যাটে লিখে দিলে আমি সেইটাকে ধরে তারপরে পরবর্তী কথাবার্তা যে আলোচনা সেইটা হবে। মানে যে কোনো আলোচনার একটা তো বিষয়বস্তু থাকা দরকার, যে একটা দিয়ে শুরু করা। তো সেই শুরু করাটা আপনারা, আমি একটা শুরু করে দিয়েছি, আমি একটা প্রশ্ন ছেড়ে দিয়েছি। এই প্রশ্নের উত্তর মাঝে মাঝে একটুখানি কানেকশনের প্রবলেম হচ্ছে কেন জানি না, তবে কানেকশন একটু প্রবলেম হচ্ছে। আচ্ছা, আপনারা কি আমাকে ঠিক মতো শুনতে পাচ্ছেন? কারণ আজকে আমি একটা মাইক্রোফোন ব্যবহার করেছি। পরিষ্কার যদি শুনতে না পান সেটা আমাকে একটু জানিয়ে দিন চ্যাটের মাধ্যমে। শুনতে পাচ্ছেন কি আমার কথা? আমার কথা কি শুনতে পাচ্ছেন? যে কোনো একজন একটু জানিয়ে দিন আমাকে, তাহলে আগে আমরা এগিয়ে যেতে পারি। যদি না শুনতে পারেন, আচ্ছা, okay, thank you, thank you Shubhrama, thank you জানানোর জন্য। তাহলে আমরা, আচ্ছা, এই যে প্রশ্নটা আমি করেছি বা প্রশ্নটা রেখেছি যে আপনার মতে মন জয়ের আসল উপায় কি, এই আপনার মতে কি সেটা আপনি একটুখানি যদি লিখে দেন তাহলে আমরা সেইটাকে নিয়ে আলোচনা করতে পারি। কারণ যা বলার সোমানন্দজি বলেছেন, মা নর্মদা তাকে অনুমতি দিয়েছেন বা নির্দেশ দিয়েছেন বলবার জন্য, তিনি তিনি সেটা বলেছেন এবং সেটা শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রী মহাশয় তার তপভূমি নর্মদা বইতে খুব সুন্দরভাবে লিখেছেন। সেইটাকে আমি আবার বলেছি আজকে।
আমি তো আমার নিজের কথা বলিনি, আমি ওনার কথাটাই বলেছি। এইবার যখন আমরা সবাই মিলে আলোচনা করব, তখন যে সমস্ত কথা তিনি বলেছেন সেই কথাগুলো নিয়ে আমরা যদি একটু আলোচনা করি, তাহলে বা যে জায়গায় যে কেউ যদি বুঝতে না পেরে থাকেন বা কারোর মনে কোনো সংশয় থেকে থাকে, তাহলে সেই বিষয়টি যদি আমরা আলোচনাটা করে নিতে পারি, তাহলে যেটা হবে ভালোর জিনিসটা, সেটা হচ্ছে আমরা আমাদের জীবনে সেই জিনিসটাকে ধারণ করতে পারবো। দেখুন, তপভূমি নর্মদা বই সবাই পড়ে, অনেকেই পড়েছেন, সবাই বলবো না, অনেকেই পড়েছেন এবং ভালো লেগেছে তো অবশ্যই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে তপভূমি নর্মদা বইয়ের মধ্যে যে যোগের রহস্য, বিভিন্ন যোগের রহস্যগুলো রয়েছে, এত সুন্দর তার ব্যাখ্যা, এত সুন্দর তার উপস্থাপনা, যে সেইগুলোকে ধারণ করা, জীবনে ধারণ করাটা কিন্তু ভীষণ প্রয়োজন। যদি ধারণ না করতে পারেন তাহলে আধ্যাত্মিক জীবনে উন্নতির পথ, মানে এটা ধারণ করতে সুবিধা হয়, তাহলে আধ্যাত্মিক জীবনে উন্নতির পথে এগিয়ে যেতে পারবেন। তো এত ভালো ব্যাখ্যা তো আর কোথাও পাওয়া যায় না সচরাচর। কারণ জেনারেলি আমরা যেই সমস্ত বিভিন্ন গুরুদের বাণী বা সমস্ত কিছু শুনি বা জানি, দেখবেন একটা খুব ইন্টারেস্টিং জিনিস, যে যারা সিদ্ধ মহাপুরুষ এবং গুরু স্থানীয় সেই সমস্ত মানুষেরা, হ্যাঁ, তারা হেয়ালিতে কথা বলেন। কোনো একটা বিষয় নিয়ে কেউ কিছু প্রশ্ন করলে হেয়ালিতে উত্তর দেয়, এবং এই হেয়ালির হয় কি, একটা হয়তো বিশাল মানে গ্যাদারিং এ বসে আছেন, সেখানে অনেক ধরনের মানুষ রয়েছে, সবাই প্রশ্ন করছে নানা রকম, হ্যাঁ, তো সেই বিভিন্ন প্রশ্নের মধ্যে উনি তার উত্তর দিচ্ছেন। এবার সেই উত্তরটা উনি হেয়ালির মাধ্যমে এমনভাবে উত্তরটা দিলেন যে যার বোঝার সে বুঝলো, যার বোঝার নয় তারা অন্য কিছু বুঝলো। অর্থাৎ যৌগিক ক্রিয়া বলুন বা আধ্যাত্মিক বিষয়ে যে গুহ্য গুহ্য যে সমস্ত জিনিসপত্রগুলো আছে সেগুলো সকলের জন্য নয়, কারণ সবাই শোনে, ধারণ করতে পারে না সবাই। তো সেই জন্য অপাত্রে দান, এই একটা শব্দ যেটা খুব ব্যবহৃত হয়, যে অপাত্রে দান করিলাম কিনা।
কোনো জিনিসকে আমরা অপাত্রে কি দান করিলাম? তো সেই ব্যাপারটা ওনাদের মধ্যে থাকে যে পাত্রে যাতে দানটা পড়ে, অপাত্রে নয়। সেই জন্য সবার সামনেই ওনারা যে বললেন সেটা একটা হেয়ালিতে বললেন, সেটার মানে আরেক রকম বুঝলো অন্য লোকে, কিন্তু যার আসল মানে বোঝার সে কিন্তু আসল মানেটা বার করে দিল। অনেকটা সেই হাঁসের দুধ আর জল মিশিয়ে দিলে হাঁস যেভাবে যেটি প্রয়োজন সেটিকে খেয়ে নিতে পারে, ঠিক সেই রকম। তো সেই রকম হতে হবে। যাই হোক, তো আমরা আজকে আলোচনাটা এই জন্যই রেখেছি যে আজকে সৎসঙ্গে এই বিষয়ে আমরা আজকে আলোচনা করব কি করে মনকে জয় করা যায় বা মনকে কি করে কন্ট্রোলে আনা যায়। তার জন্য অনেকে অনেক রকম জিনিস বলেন, এই করতে হবে, ওই করতে হবে, সেই করতে হবে, কিন্তু খুব সোজা সরল কতগুলো পদ্ধতি আছে। সেই সরল পদ্ধতিগুলো সোমানন্দজি বলেছেন মা নর্মদার নির্দেশে, এবং সেইগুলোকেই আজকে আমরা ব্যাখ্যা করব। তো এবার আপনাদের প্রশ্নের অপেক্ষায় রয়েছি। কেউ সংকোচ না করে সোজা প্রশ্ন করতে থাকুন। প্রশ্ন করতে থাকলে আমার পক্ষে সুবিধা হয় আর কি। কে আগে করবেন কে পরে করবেন এরকম চিন্তা না করে যারা যারা আছেন এই মুহূর্তে তারা তাদের মধ্যে যে কেউ একজন প্রশ্ন করুন, তাহলে কথাটাকে আগে বাড়িয়ে নিয়ে যেতে পারি। প্রশ্নের অপেক্ষায় আমি। শুভ্রামা, আপনি প্রশ্ন করুন, আপনাকে দিয়ে শুরু হোক, আপনার প্রশ্নের অপেক্ষায়।